প্রশ্ন বলা আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে, 1 সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? তো এটি যদি আমরা বেসিক ভাবে করতে যাই তাহলে যেভাবে করব সেটা হচ্ছে কি যে 60 সেকেন্ডে ঘুরে 90 এর সাথে আমরা 360 এর গুণ করব, কারণ হচ্ছে আমরা জানি যে প্রত্যেকটি সার্কেল ইকুয়াল টু হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি, ঠিক আছে? তো 360 ডিগ্রির সাথে আমরা 90 গুণ করলাম এবং পরবর্তী বলা হচ্ছে 1 সেকেন্ডে, তাহলে আমরা এই 60টা এখানে ভাগ করে দেব। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাবো আমরা হচ্ছে 540 ডিগ্রি, ঠিক আছে? 540 ডিগ্রি পাবো। কিন্তু কথা হচ্ছে আমরা যদি এটা 2 সেকেন্ডে মানে একদম খুব কম সময়ে অ্যান্সার করতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, যেহেতু এখানে 1 সেকেন্ড বলছে সেক্ষেত্রে আমরা এই 90 এর সাথে যদি আমরা 6 এর গুণ করি, 90 এর সাথে যদি 6 এর গুণ করি তাহলে 6 নং 54, 0 বসে গেল, তাহলে ঘ নম্বরটি হচ্ছে রাইট অ্যান্সার। অর্থাৎ 90 এর সাথে 6 এর গুণ করলেই আমরা অ্যান্সারটি পেয়ে যাব। এটি কিন্তু 32তম এবং 21তম বিসিএস পরীক্ষা আসছে এবং এটি প্রাইমারি সহ নিবন্ধন পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে এই টাইপের অঙ্কগুলো। এই যে ক্যালকুলেশনটা করা আছে এখানে যে 90 এর সাথে 6 এর গুণ করলে পাবো আমরা হচ্ছে 540 ডিগ্রি। তো এখানে মনে রাখতে হবে যে 1 সেকেন্ড বললে এইভাবেই, কিন্তু একের অধিক যদি 2-3 সেকেন্ড বা 5 সেকেন্ড বলে সেক্ষেত্রে আমরা একটু ভিন্নভাবে করব, সেটা দেখাচ্ছি পরের অঙ্কে। এখানে বলছে যে একটি চাকা প্রতি মিনিটে 80 বার ঘুরে, প্রতি সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? তো প্রতি সেকেন্ড বলছে একবার বলছে, সেই ক্ষেত্রে আমরা এই 80-র সাথে যদি আমরা 6 এর গুণ করি তাহলে 6 আসছে 48, অর্থাৎ আর এই শূন্যটা বসে গেল, তার মানে হচ্ছে খ নম্বরটি রাইট অ্যান্সার, অর্থাৎ হচ্ছে 480 ডিগ্রি, এটি হচ্ছে রাইট অ্যান্সার। অর্থাৎ 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের মধ্যে আমরা এটার অ্যান্সার করতে পারবো যদি আমরা এই শর্ট টেকনিকটা মাথায় রাখতে পারি। 3 নম্বর প্রশ্ন বলছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরলে 1.5 সেকেন্ডে অর্থাৎ 1.5 সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? তো এর আগে যে সমাধানগুলো করলাম সেটা কিন্তু 1 সেকেন্ড বলছিল বা প্রতিবার বলছিল, কিন্তু এবার বলছে 1.5 সেকেন্ড বা হচ্ছে 1.5 সেকেন্ড। সেই ক্ষেত্রে একটু ভিন্ন হবে, অর্থাৎ এই 90-এর সাথে আমরা 6 এর গুণ করব, 90-এর সাথে 6 এর গুণ করব, সেই সাথে আমাদের এই 1.5 সেকেন্ডটাও গুণ করতে হবে। তো এগুলো যদি আমরা গুণ করে নেই, গুণ করে যেটা পাবো সেটা হচ্ছে 540 ডিগ্রি, অর্থাৎ ঘ নম্বরটি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে বলছে যে মনে রাখতে হবে যে প্রশ্নের 1.5 সেকেন্ড বলেছে তাই হচ্ছে 1.5 দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ এখানে যদি 5 সেকেন্ড বলতো তাহলে আমরা 5 গুণ করতাম, যদি 6 বা 7 বা 3 বলতো তাহলে সেটাও আমরা গুণ করতাম। একের থেকে যদি অধিক কোনো সেকেন্ড থাকে তাহলে সেটাও এখানে গুণ হয়ে যাবে এবং গুণফলটাই হচ্ছে রাইট অ্যান্সার। তো আমার এই শর্টকাট টেকনিকটি যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই এই 4 নম্বর প্রশ্নের উত্তর কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে বলা আছে যে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? অবশ্যই পারবেন যদি আমার নিয়মটি সহজে বুঝতে পারেন। তো এগুলো কিন্তু প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে 2000 19 সালে বা আনসার ও ভিডিপি 15 সালে বা বিভিন্ন পরীক্ষা আসছে, প্রাথমিক 23 সালেও আসছে প্রথম ধাপের। সো এগুলো প্রাইমারি পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে এবং এই টাইপের প্রশ্নগুলোই মূলত রিপিট হয়।